শিক্ষাগত দিক থেকে কোনো বাইন্ডিংস নেই। অষ্টম শ্রেণী থেকে গ্রাজুয়েশন সমস্ত শিক্ষাগত যোগ্যতার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি হবিগঞ্জের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one eight seven double two. পাত্রীর নাম সাজিয়া, তার বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি ডিভোর্সি, পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি এসএসসি পাস। তিনি হবিগঞ্জের স্থানীয় বাসিন্দা এবং হবিগঞ্জেই তিনি বেড়ে উঠেছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং শ্যামলা। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রবাসী পাত্র চাইছে। পাত্রের বয়স তিরিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুটের উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রের যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষা অর্জন করেছেন এমন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন। তার মানে শিক্ষাগত দিক থেকে কোনো বাইন্ডিংস নেই। অষ্টম শ্রেণী থেকে গ্রাজুয়েশন সমস্ত শিক্ষাগত যোগ্যতার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যেই বলছি, matrimonial অ্যাপ ভুলে গেছেন কি? এই অ্যাপটি কিন্তু আপনাদের জন্যই। যারা বিয়ের জন্য মেয়ে খুঁজছেন বা বিয়ের জন্য পাত্র পাত্রী খুঁজছেন তাদের জন্য matrimonial অ্যাপটি কিন্তু চলে এসেছে। দ্রুত এই অ্যাপটি ব্যবহার করুন আর খুব সহজেই অল্প সময়ে নিজের পছন্দ মতো সময় খুঁজে নিতে পারছেন আপনার পছন্দের জীবনসঙ্গীকে matrimonial অ্যাপের মাধ্যমে। তাই দ্রুত এই অ্যাপটি ব্যবহার করুন, এই সুযোগ সুবিধাগুলো ভোগ করুন এবং কাঙ্ক্ষিত জীবনসঙ্গীটিকে দ্রুত খুঁজে নিন। আল্লাহ হাফেজ।